নাটকে পাকিস্তান সহ পুরো মুসলিম বিশ্ব আর ভারতের টার্গেট বাংলাদেশ শুরুতে একটি আয়াত তেলাবাত করিমিল

অথবা কোনো পাপ করে তারপর সেই পাপের অপবাদ একজন নিরপরাধকে দেয় নিরপরাধের উপরে সে পাপের দায় সে বর্তিয়ে দেয় তাহলে সে অনেক বড় অপবাদ বহন করলো এবং খুললম খোলা পাপাচার করল এই আয়াতে একটা মেসেজ আল্লাহ দিয়েছেন একটা ইনফরমেশন দিয়েছেন যে পৃথিবীতে এমন কিছু ব্যক্তি গোষ্ঠী বা জাতি আছে যারা নিজেরা অপরাধ করে অপরাধ সংগঠিত করে সেই অপরাধের দায় দোষ আরেকজন নিরপরাধ ব্যক্তি গোষ্ঠী বা জাতির উপরে ফেলে দেয় তাদেরকে দোষী সাব্যস্ত করে তাহলে এটা ক্লিয়ার যে নিজেরা অপরাধ করে সেই অপরাধের দায় নিরপরাধদের উপরে চাপানো এটা একটা ইতিহাস রয়েছে মানব মধ্যে বিশেষ করে যারা অবিশ্বাসী জাতি অপরাধী জাতি জালিম এই কাজটি ইতিহাসের শুরু থেকে তারা করে এসেছে সুরান একশো বারো নম্বরে আয়াতটি এটার সাক্ষ্য বহন করে আর এই যুগে তো এটা একেবারে পান্থাভাতের মতো ডাল ভাতের ছিল সহজভাবে বড় বড় শক্তি বৃহৎ শক্তি পরাশক্তিরা করে যাচ্ছে মাঝারি শক্তিরা করে যাচ্ছে হ্যাঁ আমাদের ছোট্ট বেলায় আহ মায়েদের মুখে শুনতাম শোল নাচে বোয়াল নাচে তার সাথে আছে শোল বোয়ালের লাফালাফি দেখে মানে হলো করে গুঁড়ো গুঁড়ো মাছ মলা মাছ টাইপের এগুলো আছে না ওরাও এখন এই ধরনের অপরাধ তো শক্তি করছে তাদের দেখা দেখি ক্ষুদ্র শক্তিরাও একই অপরাধ আহ তারা করে মোটামুটি এটা প্রমাণ হলো এখানে আমি কেন বললাম এই কথা যে জায়নবাদীদের লক্ষ্য পাকিস্তান সহ পুরো মুসলিম বিশ্ব পুরো মুসলিম বিশ্ব নয় শুধু কথা সংক্ষেপে বলেছি এখানে হাম্মাদের যে আমি বহুবার আপনাদের সামনে বলেছি যে লাই আখরুজুল মাহদি হাত যে হাজরত ইমাম মাহদি আলাই ইসলাম ততদিন আসবেন না অর্থাৎ তার আসার আগে অবশ্যই এই ঘটনা ঘটবে যে টোটাল মানবজাতির জাতির জনগোষ্ঠীর ওয়ান থার্ড এক তৃতীয়াংশ খুন করা হবে আটশো কোটি প্রায় আড়াইশো কোটি প্লাস সরাসরি খুন করা হবে কোনো যুদ্ধে পারমাণবিক যুদ্ধে যে কোনো প্রক্রিয়ায় আচ্ছা ওয়ামটা চলুস আর বাকি দ্বিতীয় ওয়ান থার্ড এক তৃতীয়াংশ যুদ্ধের পরবর্তী তেজস্ক্রিয়তা হোক বা কোনো মহামারী হোক যে কোনো বিষক্রিয়ায় হোক মারা পড়বে তাহলে আটশো কোটির তিন ভাগের দুভাগ চলে গেলস এক ভাগ থাকবে এক তৃতীয়াংশ শুধু থাকবে এখন এটা কারা করবে সেটা ওই হাদিসটিতে নাই হ্যাঁ সেটা করবে কারা তাদের জন্য জায়নবাদীদের নাম তারাই এগুলো বলে আমি বহুবার আমার বক্তৃতা বলেছি তাদের এখন টার্গেট পঞ্চাশ থেকে একশো কোটি মানুষ রেখে বাকি সব মেরে দাও এখন তারা হিন্দু জনসংখ্যার শত্রু মুসলিম জনসংখ্যার শত্রু খ্রিস্টান জনসংখ্যার শত্রু বৌদ্ধ জনসংখ্যার তারা শত্রু তারা বিশ্বকে নিয়ন্ত্রণ করতে চায় কিন্তু তাদের সেই জনবল নেই জনসংখ্যা নেই এক কোটি চল্লিশ লাখ দিয়ে আটশো কোটি মানুষ নিয়ন্ত্রণ করা যায় না সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো কোটি নিয়ন্ত্রণ করা যায় তারা সেটা রেখে বাকিদের মেরে দিচ্ছে সেই পরিকল্পনা নিয়ে এগোচ্ছে সেটার জন্য মোটা বুদ্ধির আমাদের পার্শ্ববর্তী দেশের মোটা বুদ্ধির শাসক আছে ওরা মনে করছে আমরা মরব না তোমাদের কো মারবে তোমাদের জন্য শেষ করবে একটা পারমাণবিক যুদ্ধ লাগিয়ে দিলে কে বাঁচবে সে যুদ্ধে কেউ জিতবে না সব বড়স্থান হয়ে যাবে আর এটাই টার্গেট জায়নবাদীদের এটাই চাচ্ছে আচ্ছা এটা তাদের ঘোষিত টার্গেট আমি বহুবার বলেছি কন্ট্রোল হিউম্যানিটি আন্ডার মিলিয়ন পঞ্চাশ কোটি মানবজাতির সংখ্যা আজকেও বললাম প্রিয় ভাই বোনেরা এখানে কেন আমি বললাম যে ভারতের টার্গেট বাংলাদেশ এখানে ট বা গুপ্ত এটা সাওয়ার হয়েছে আমেরিকার উপর এটা সাওয়ার হয়েছে ভারতের উপর আরো অন্যান্য রাষ্ট্রের উপর সাওয়ার হয়েছে বিশেষ করে দুটা রাষ্ট্রকে তারা গোপনে থেকে নিয়ন্ত্রণ করে এদেরকে দিয়ে ফিলিস্তিনকে খুন করাচ্ছে সিরিয়াকে খুন করিয়েছে ইরাককে খুন করিয়েছে আফগানিস্তানকে খুন করিয়েছে লিবিয়াকে খুন করিয়েছে আর ভারতকে দিয়ে মুসলিমদেরকে খুন করাবার তারা করে অতীতে যাই করেছে সামনে বৃহত্তর সেটা করার টার্গেট নিয়ে নিয়েছে আচ্ছা বাংলাদেশ এই কথাটা আমি হাদিসের ভবিষ্যৎবাণী থেকেই মূলত নিয়েছি আপনাদের বোঝার জন্য বলছি বিগত ছয় সাত মাস থেকে হাজারো মিথ্যাচারের বন্যা সাইক্লোন বইয়ে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে কে এই ভারত সরকারের বিরুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে বাংলাদেশ উগ্রবাদী হয়ে গেছে মৌলবাদীরা ক্ষমতায় এসে গেছে জঙ্গি কথা বলে বলে কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে জঙ্গি চলে না এখন আর কেউ বিশ্বাস করবে না এখন টার্গেট কিন্তু বাংলাদেশ বাংলাদেশ সাবধান মূল টার্গেট টার্গেট তুমি। বুঝতে হবে। আজ থেকে পাঁচ ছয় মাস আগেই তো জয়শঙ্করের উক্তির মাধ্যমে বাংলাদেশের চার পাঁচ ঘেরাও করে এস ফোর হান্ড্রেড সেট করে ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র সেট করে সেনাবাহিনী সেট করে বসে আছে পজিশন নিয়ে বসে আছে কিন্তু একটা উপযুক্ত সময়ের দরকার কি কজে তারা বাংলাদেশ এর উপরে হামলে পড়বে কোনো কজ তো নাই আর বাংলাদেশের এই পরিস্থিতিতে এখানে জঙ্গিবাদের কোনো কজ তৈরি করার মতো সেই পরিস্থিতি নেই ডক্টর ইউনুস শান্তিতে নোবেল বিজয়ী তার নেতৃত্বে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ এইটা এইখানে কোনো জঙ্গি নাটক করে বিশ্বকে খাওয়াতে পারবে না এটা ভারত ভালো করে জানে ডিফেট ভালো করে জানে এখানে জঙ্গি নাটক ফেলিওর হবে কেউ মানবে না তাহলে কোন জায়গায় জঙ্গি নাটকটা করতে হবে যেখানে করলে বিশ্বকে বোঝানো যাবে বিশ্বের মোটা বুদ্ধির বিশ্ব না তারা লাফিয়ে পড়বে ওখানে করলে সেটা হলো পাকিস্তানের বেল্ট পাকিস্তানকে তারা সন্ত্রাসের সতিকাগার বলে বিভিন্ন এটা আপনারা জানেন সেই জন্য কাশ্মীর করা হয়েছে ওখানে জঙ্গি জঙ্গি এখন জঙ্গি জিকির আজকাল পাঁচ আনপাস জিকির আমাদের সুফিবাদ সুফিবাদে তাসাউর মধ্যে পাঁচ আনপাস জিকির আছে একটা মানে নিঃশ্বাসে আল্লাহ প্রশ্বাসে আল্লাহ নিঃশ্বাসে প্রশ্বাসে আল্লাহ আল্লাহ জিকির পাঁচ আনপাস জিকির বলে এখন জঙ্গিবাদের জিকির ভারতীয় মিডিয়া গুলিতে পাঁচ আনপাস জিকিরের মতো শুরু করেছে আপনারা বুঝেন না ও তো এইখানে বাংলাদেশ গাড়াও করে বসে আছে কিন্তু আক্রমণে ছুটো খুঁজছে অজুহাত করছে অজুহাতটা যে কোনো এক জায়গায় হলে তো হলো মুসলিম তো হ্যাঁ অজুহাত তৈরি করা হয়েছে কাশ্মীরে পাকিস্তান সেখানে এটা করেছে তারা বলছে মোটেও না পাকিস্তান করেন এটা মিথ্যাচার তারাই করেছে ডিফেস্টেড আর ভারত ইসরায়েল মিলে এটা করেছে বন্ধ করে দিয়ে আমি আল্লাহ কসম করে বলতে পারি এই মসজিদে কেন এখন ডাইরেক্ট বাংলাদেশকে দোষ দিলে কেউ মানবে না বিশ্ব পরিস্থিতি স্বীকার করবে না এখন বলবে পাকিস্তানের সাথে তো বাংলাদেশের লিংক হয়ে গেছে বাংলাদেশের সামরিক চুক্তি হয়েছে করাচি থেকে অস্ত্র আসতেছে তারপরে নওয়াজ শরীফের সাথে কিনা কয় শাহবাজ শরীফের সাথে তো মহরম সাহেব গিয়েছেন তাহলে তোমরা বাংলাদেশিরা হ্যাঁ ভিতরের বুদ্ধি তোমরা দিয়েছ এইবার ওই বাংলাদেশ আক্রমণের অজুহাতটা তৈরি করা হয়েছে কাশ্মীরে ওখান থেকে ঘুরিয়ে এনে বাংলাদেশে বলে ফেলা হবে সেই বুদ্ধিটা কষেছেন বাংলাদেশ তুমি রেডি থাকো ইনশাল্লাহ বাংলাদেশের আকাশে ভারতের একটা পাখি আসলে যাতে গুলি করে ফেলে দিতে পারো এই সামর্থ্য অর্জন করো ডক্টর সাহেব দুবাই থাকতে চিৎকার দিয়ে বলেছিলাম মার্চ দু হাজার পঁচিশ এর ভিতরে সকল সামরিক প্রস্তুতি নিয়ে রেডি হয়ে বসে থাকো কারণ তুমি টার্গেটে আছো সেটা অতি অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন পাকিস্তান যে প্রস্তুতি নিচ্ছে তার চেয়েও ডাবল বহু ডাবল প্রস্তুতি বাংলাদেশের নিতে হবে ইনশাল্লাগে কিন্তু বাংলাদেশ অজুহাত তৈরি করা হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে হদন্ত প্রচারণা প্রভাগান্ডা ও আর তো চলছেই চলছেই এখন কিভাবে গুলি ফোটাবে সেই কষটা ওখানে বানিয়ে এখানে এনে ফেলা হচ্ছে কিছু কিছু কথা অলরেডি মুখ দিয়ে বের হয়ে গেছে কদবদা তিলবদ্ধ অভিনব আল্লাহ বলেন যে তাদের মুখ থেকে যে বাংলাদেশ ঢাকায় বসে এই পরিকল্পনা করা হয়েছে কিংবা বাংলাদেশের সাথে তো ওই ওদের কোরা যদি সন্ত্রাসী হয় তো ওদের সাথে তো তোমাদের কিনা একটা চুক্তি হয়েই গেছে তোমরা তো লেনদেন শুরুই করেছ তাহলে তো সেই দোষ একই তো মুসলিম তো সেটা তো এখানে তোমাদের উপরে আসবেই এখন সেই তাদের মুখ দিয়ে অলরেডি বের বের হয়ে গেছে কয়েকটা মিডে আমি এটা শুনতে পেয়েছি আল্লাহ তালা তো এখানে বলেছেন যে আমি আয়াতটা আপনাদেরকে দেখাচ্ছি হ্যাঁ এটা একশো উনিশ নম্বর আয়াত আলে ইমরানের একশো একশো আঠারো একশো আঠারো নম্বর আয়াত কদ বদিল মগ্ধ অমিন্ন ফি অমা তুফি সুদূর ওহুম اكبر قد بينا لكم الايات ان كنتم এদের ভেতরের যে ঘৃণা আকর্ষ যে শত আক্রমণাত্মক পরিকল্পনা ওটা মুক দিয়ে ऑलरेडी বুক ফসকে বেরিয়ে গেছে ওরা বাংলাদেশের নাম আস্তে শুধু করেছে হ্যাঁ টার্গেট এখানে কাশ্মীর না পাকিস্তান না ভারতের টার্গেট বাংলাদেশ এবং এই ঘটনার আগেও বাংলাদেশ নিয়েই তারা যুদ্ধ পরিস্থিতিতে আছে এখনো আছে সামনেও থাকবে এটাকে মূল আক্রমণের অজুহাত রেখেছে সেটা আরো ভয়াবহ অনেক বড় আমি তোমাদেরকে নিদর্শন বয়ান করে দিলাম যদি আকল থাকে বিবেক থাকে তাহলে বুঝবা তাহলে ইমরান একশো আঠারো নম্বর আয়াত একেবারেই কোরআনের সাথেই এই গণনাটা মিলিয়ে দেখলে আপনি বুঝে যাবেন যে হ্যাঁ হ্যাঁ ঘটনা এটাই তবে বাংলাদেশকে আমি সাহস দেব আমাদের মুসলিম উত্থানের সূর্য দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট বাংলাদেশে উদিত হয়েছে গোটা মুসলিম জাহানকে আলো দিয়ে প্লাবিত করবে সফলতা আনিয়ে দিবেন স্বয়ং আল্লাহ আকাশ থেকে ওদের এখন সময় নেই ওরা খুব অসময়ে এই মিথ্যাচারে তারা হাত দিয়েছে তাদের তো মরতে হবে এখন তারা যুদ্ধ করবে আল্লাহর সাথে কারণ মুসলিম আম্মার শেষ বিশ্বায়নের সিদ্ধান্ত আল্লাহ পরিকল্পনা আল্লাহ এই পরিকল্পনা তারা বুঝে গেছে সবাই যে মুসলিম জাতির উত্থান হচ্ছে এই জন্য সব বেঈমানরা একাট্টা মুসলিমদের শত্রু বেঈমানরা সব একাট্টা হয়ে গেছে ভিতরে ভিতরে একাট্টা হয়ে ওরা বুঝতেছে পাকিস্তান একমাত্র পারমাণবিক শক্তিধার মুসলিম রাষ্ট্রটাকে মেরে দাও তাহলে এদের উত্থানের সম্ভাবনা তিরোহিত হয়ে যাবে মোটেও হবে না পাকিস্তানের উপরে বল করে মুসলিম উত্থান হয় না আকাশের মালিকের উপরে বল করে মুসলিমের উত্থান হয় সেখান থেকে গাইড করা হয় সেখান থেকে এটা আকাশ প্রোটেক্টেড উত্থান মুসলিম জাতির এইটা আমরা বলছি অতএব পারবে না তোমাদের টাইম না এটা এটা আমাদের এখন সূর্যদয় হয়েছে আমাদের দিন আমাদের দিবস আমাদের বিজয়ের দিন এখন তোমরা পারবে না তোমরা শ্রেষ্ঠ কথা বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজেদের সর্বনাশ ডেকে আনবে শুধু আমরা দেখব আমাদের নেক্সট প্রজন্ম দেখবে সারা পৃথিবী দেখবে বাংলাদেশের বয়ের কিছু নেই বাংলাদেশ তার আকাশ পথ সমুদ্র পথ তার ভেতর বাহিরকে কাল বিলম্ব না করে একটা মিনিট নষ্ট না করে বাংলাদেশ পূর্ণ পাকিস্তানের বেশি নিয়ে ইনশাআল্লাহ এখানে বাজে আল্লাহর মুমিন বান্দাদের লক্ষ লক্ষ মুমিন বান্দা আছে তাদের অন্তরে এই ঘন্টাগুলি বাজে তো সেই জন্য দিলাম বাংলাদেশ প্রস্তুত আমাদের হাতে আছে এটা আনসীন ভাবে আকাশ শক্তি যা লাগে বাংলাদেশ রেডি হয়ে যাও আল্লাহ তোমাকে তফিক দিন আল্লাহ তোমাকে হেফাজত করুন বাংলাদেশ জিন্দাবাদ